দুর্বল দেবতারা আমাদের সঙ্গে যখন পারল না, তখন আমাদের ভয় দেখাতে এক নারীকে এনে দাঁড় করালো। কেবলমাত্র শরীরে কালো রং মেখে আসলেই কালের সম্মুখীন হওয়া যায় না মূর্খ নারী। মনে হচ্ছে এ কথায় বোঝার পাত্রী নয়। অস্ত্রের ভাষা প্রয়োগ করে একে বোঝাও চণ্ড, যে পুরুষ শ্রেষ্ঠ আর নারী তার দাসী। পুরুষ শক্তিশালী আর নারী অবলা।
ঠিকই বলেছিস তোরা, পুরুষ জন্মদাতা, নারীরা জন্মদাত্রী। জন্ম পুরুষেরই দান, মৃত্যু স্বয়ং নারী। ভয় পুরুষের দান, আর শক্তি স্বয়ং নারী। যাদের মনে হচ্ছে নারীরা শক্তিহীনা, আজ সেই নারীর সাথে যুদ্ধ করুক তারা। বল মুন্ড, ক্ষমতা আছে নাকি নেই? দুজন শক্তিশালী পুরুষ একত্রে এই নারীকে অবলা প্রমাণ করো। এসো।
আপনার সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আমরা আপনার শত্রু নই।
যে ব্যক্তি নারীর ওপর আঘাত আনতে চায় তাদের সকলকে আমি নিজের শত্রু বলে মনে করি। নারীর অর্থ কি? তুমি উত্তর দাও, নারীর অর্থ কি? উত্তর দাও, নারীর অর্থ কি বলো?
নারী অবলা হয়।
আজ সেই অবলা নারী তোমাদের মৃত্যুদণ্ড দিচ্ছে।
এই যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। চণ্ড আর মুন্ডকে বিনাশকারী দেবীর এই রূপ বিশ্ব সংসারে চামুন্ডা নামে পরিচিত হবে।
দেবী চামুন্ডা দেবী চামুন্ডা
জয়, জয় হোক।
चण्डं च मुण्डं च पूजित्वा त्वमुपागता चामुण्डेति ततो लोके ख्याता देवी भविष्यसि।